এই পাথারটা কি দেখেন, একদম তাগই মানে মেতেকা জলে এত ভর্তি। তো আমি পাথারটা সম্পূর্ণ ঘুরা ঘুরা চারিদিকে দেখাই, এত বড় পাথার মানে মাঠ মানে ক্ষেত করি, এ জায়গায় পুরো ধান ক্ষেত লাগানি হয়। তো আপনারা দেখে ভালো পাইবেন। তো দেখেন এই যে আমি সারা বছরের আয়ের এই জায়গাটা দেখাইতাছি, আর কি সুন্দর একটি আকাশে আভরা দেখা যাচ্ছে, এরকম সুন্দর একটি আবরা দেখা যাবেন। এই যে দেখছেন নদীর দিকে এত সুন্দর করে মস্তি হয়েছে, একদম দেখলে খালি দেখ পারে মন ধরে, এরকম মস্তি হয়েছে। তো এই সাইডে আমি এই সাইডে গাছটার দিকে নদীর আঙ্গুলে দেখতে আছেন, ওই গাছের ওই জায়গায় আমি আগে বহুত ভিডিও বানাইতাম বা ই করতাম। এই যে এইদিকেও দেখেন আবরা কি মস্তি মস্তি আবরা, আকাশের আবরা এত মস্তি মস্তি দেখা যাচ্ছে, নিজেও কল্পনা করতে পারতাছি না, কল্পনা জল্পনা করতেছি না। এইটা আমার ফার্স্ট ব্লগ, তো আপনারা দেখে থাকবেন পুরো।